হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ভিডিওতে আমরা দেখব যে ration card আমরা কীভাবে ডাউনলোড করব। তার জন্য আমাদের এই ফুড দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে food dot W B dot G O V dot in, এখানে চলে আসতে হবে। এরপর এখানে আমরা এ একটা স্ট্যাটাস দেখব, সেটা যদি হয়ে যায় তাহলে আমরা ডাউনলোড প্রসেসটা দেখব। তো আমরা স্ট্যাটাসে ক্লিক করে দিলাম। এবার আমরা চার নম্বর ফর্ম ফিল আপ করেছিলাম তো বাচ্চাদের একটা ration card হওয়ার জন্য। তো এই চার নম্বর ফর্মটা আমরা সিলেক্ট করে নেব। চার নম্বর ফর্ম সিলেক্ট করার পরে আমরা এখানে দশ ডিজিটের একটা কার্ড হয়, মানে নম্বর হয়, ব্যাচ নম্বর, তো সেটা দিয়ে দেব। আর যদি ফোন নম্বর দিয়ে চেক করতে চাও তাহলে ফোন নম্বর নিচের ঘরে ফোন নম্বর দিয়ে চেক করতে পারো। তো আমরা বারকোডের যে নম্বরটা রয়েছিল সেটা দিয়ে দিলাম। এরপর এখানে ক্যাপচাটা এখানে দেখে দেখে ফিল করে দিতে হবে। তো ক্যাপচাটা আমি ফিল করে দিচ্ছি। ক্যাপচাটা ফিল করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। তো এবার আমি সার্চ অপশানে এখানে ক্লিক করে দিলাম। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে কার্ডটা হয়েছে না হয়নি, কি অবস্থায় রয়েছে সেটা শো হবে। তো আমরা নিচে যাব, নিচে গেলে দেখতে পাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এন্ট্রি ডেট সব কিছু লেখা আছে, কি নাম, এখানে নাম আর ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। তো একটু নিচে গেলে দেখতে পাবো এই যে ভিউ কার্ড ডিটেলস। তো এর মানে আমাদের মনে হয় কার্ডটা হয়ে গেছে। তো ভিউ কার্ড ডিটেলসে এখানে ক্লিক করে দেবো। ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করলে নিচে দেখা যাবে তার নাম দেখাচ্ছে এবং কার্ড নম্বর সব কিছু দেখাচ্ছে। এখানে ডাউনলোড অপশান চলে এসেছে। তো এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর এইভাবে পেজ আসবে, এখানে কার্ডের নম্বর থাকবে। আচ্ছা, এটা তো গেল যদি কার্ড স্ট্যাটাস দেখে। যদি আমরা এমনি কোনো কার্ড ডাউনলোড করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদের এই পেজে আসতে হবে। এবার এখানে আসার পর আমাদের এই যে নিচে লেখা রয়েছে e ration card, তো এই e ration card এখানে ক্লিক করে দিতে হবে। এবার ই রেশন কার্ডে ক্লিক করে দেওয়ার পর এইভাবে পেজ আসবে এবং সবের নিচে যাওয়ার পর এখানে click to download e ration card এই অপশানে ক্লিক করে দিতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে সেই একই রকম পেজ চলে আসবে। বোঝা গেল? তার মানে দুভাবে কিন্তু আমরা ডাউনলোড করতে পারি। এবারে আমরা এখানে রেশন নম্বরটা দিয়ে দেবো। আর যেহেতু আমি এখানে স্ট্যাটাস দেখে এসেছিলাম তো তার জন্য এখানে কিন্তু আমাদের রেশন কার্ডের নম্বরটা ছিল অটোমেটিকভাবে। এবার আমি এখানে ক্যাপচাটা দিয়ে দেবো। তো এখানে তোমাদের ration card নম্বরটা দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচাটা দেখে দেখে এখানে লিখে দিতে হবে। তো আমি ক্যাপচাটা লিখে দিচ্ছি। ক্যাপচাটা লেখার পরে এখানে সার্চ অপশানে ক্লিক করব। এইবার সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আগে কিন্তু অটোমেটিকভাবে এখান থেকেই ডাউনলোড হয়ে যেত। এবার একটা নতুন প্রসেস এসেছে যেটা কিনা ওটিপি। তো এখানে তোমাদের রেশন ফ্যামিলিতে যতগুলো রেশনের কার্ডের সঙ্গে নাম্বার যোগ আছে সেই নাম্বারগুলো শো হবে, যে কোনো একটাতে তোমাকে ওটিপি পাঠাতে হবে। তো আমি এই নাম্বারটাতে ওটিপি পাঠিয়ে দিলাম। এবার ওটিপিটা পাঠানোর পর আমার এখানে ওটিপি ওটিপি চলে গেছে। তো আমি এর ওটিপিটা এসে গেছে। এবার আমি ওটিপিটা লিখে দিচ্ছি। তো ওটিপিটা লেখার পরে অটোমেটিকভাবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুটো অপশান এসেছে। তো এখানে কনফার্ম অবশ্যই করতে হবে, ক্যান্সেল নয়, কনফার্ম অপশান। তো কনফার্ম অপশানে ক্লিক করে দেবো। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রসিড ইয়েস প্রসিড করতে, তো এখানে যেন ইয়েস ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে যতগুলো আমাদের ফ্যামিলিতে কার্ড রয়েছে সব কার্ডগুলোই এখানে শো হয়েছে, নাম এবং নাম্বার সব শো হচ্ছে। এবার এখান থেকে আমরা কিন্তু সবগুলো চাইলে ডাউনলোড করে নিতে পারবো। আগে কিন্তু যেই নম্বরটা দিয়ে সার্চ করতাম সেই নম্বরের রেশন কার্ডটাই ডাউনলোড হতো। এখন কিন্তু ওটিপি নিয়ে একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলে আমরা এখান থেকে একবার ওটিপি নেওয়ার পর প্রত্যেকে আলাদা আলাদা করে ডাউনলোড করে নিতে পারবো, বা সবগুলোই আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। আমার যেহেতু নিচেরটা প্রয়োজন তাই আমি নিচেরটা ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের ration card download করতে পারো।